আসসালামু আলাইকুম। আজকে যাত্রাবাড়ি আড়ত থেকে পাইকারিতে মাছ কিনে আনছি খুব সস্তায়।
তুই পারস জোরে দিবি কেন দেখবি কি কুইরাই
এই যে এইখানে পাঁচমিশালি মাছ আছে, মাত্র 270 টাকা খরচ গেছে। 270 টাকার মাছ এখানে। এই ভালো তাজা মাছ, তাজা মাছ।
একটু নাড়া দাও,
এই যে
ডিশটা সামনে আনো।
খুব সুন্দর মাছ, মাত্র 270 টাকা দিয়ে কিনছি। আর এই যে সরপুঁটি মাছ কিনলাম, 3 কেজির থেকে একটু বেশি আছে, এটা দিছি 500 টাকা। আল্লাহু আকবার। বাহ, খুব সুন্দর মাছ। একটার উপর আরেকটা ছিল তো চাপ খায়া একটু ইয়ে হয়ে গেছে। আর জাতীয় মাছ কিনলাম যাত্রাবাড়ি আড়তে, হচ্ছে জাতীয় মাছ, দাম হচ্ছে মাত্র, সায়ন দেখো তো ওখানে কি হয়েছে, ওদের নিয়ে আসো যাও তো, আপুকে নিয়ে আসো, সাহাবাকে নিয়ে আসো। এই যে জাতীয় মাছ ইলিশ, 1 কেজি থেকে একটু বেশি, 600 টাকা কেজি। চারটা মাছ কিনছি। এই যে ইলিশ মাছ 600 টাকা কেজি, ভালোই বড়, একটু ভালো বড়। এরপর এই মাছগুলা যদি এলাকা থেকে কিনতে যেতাম তাহলে এই মাছের দাম অনেক পড়তো। আল্লাহর রহমতে। ওরে বাবারে, এই যে তাজা কই মাছ, বড় বড় কই মাছ, একদম তাজা মাছ।
এটা রে
ওরে বাবারে, হ্যাঁ ধরে না মাছ পড়ছে। হ্যাঁ,
এটাও দিব।
এই যে বড় একদম চাষের কই মাছ,
দিলাম বড় হয়ে গেছি তাহলে।
এটা হচ্ছে চাষের কই মাছ। এখানে 2 কেজি মাছ কিনছি, 2 কেজি বড় মাছ, দাম নিছে
250 করে।
250 টাকা করে। হ্যাঁ, 250 টাকা করে বড় মাছ। ওরে বাবা,
ফুটাও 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 আগে মিশালো।
এই একদম তাজা, এই যে তাজা তাজা মাছ। আরো দুইটা আছে মাছ। এটা কি মাছ যেন? এটি হচ্ছে শিং মাছ। এটা খুলতে পারবো না, কারণ হচ্ছে আমি শিং মাছ ধরতে পারি না। এই যে এখানে 2 কেজি শিং মাছ, 350 টাকা করে কেজি নিছে। আল্লাহ, এই হচ্ছে,
পোয়া মাছ।
এটা হচ্ছে পোয়া মাছ। এই হচ্ছে পোয়া মাছ, এই যে পোয়া মাছ।
আমার পারি না, আমার পারি না।
হ্যাঁ মাছ, এই যে পোয়া মাছ, কই মাছ, শিং মাছ।
হাতে ধরো, হাতে ধরো। এগুলা 200 টাকা কেজি,
এই যে পোয়া মাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর, 200 টাকা কেজি, একটু বড় সাইজের, এখানেও 2 কেজি।
200 টাকা কেজি।
কিন্তু আপনারা বলেন ইলিশ মাছটা কিনা ঠকছি না হারছি? 600 টাকা কেজি, অর্ধেক হাত মাইপা দেখাইলাম, 4 পিস হয়েছে। এটা হচ্ছে দেশি কই মাছ। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই যে এই গুড়া মাছগুলা কিনা, আমি আসলেই জিতছি। কারণ হচ্ছে 270 টাকা। এখানে টাকি মাছ আছে, কই মাছ আছে, তারপরে হচ্ছে হলো পুঁটি মাছ আছে, কিছু কিছু শিং মাছ আছে, রূপচাঁদা আছে, তারপরে এই যে মেনি মাছ, তারপরে বাইল্লার গুড়া ওগুলা আছে। আমার কাছে এই মাছটা অনেক পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। কি বাবা,
হুম।
যারা মাছ কিনবেন অবশ্যই যাত্রাবাড়ি আড়ত থেকে কিনবেন। এই মাছগুলো আমি যাত্রাবাড়ির আড়ত থেকে কিনছি। সবগুলা মাছ মিলে আমার 3000 টাকার মতো গেছে, মানে 200 টাকা কম 3000 টাকা। এখন আমি যদি এলাকা থেকে বা এলাকার বাজার থেকে কিনতাম তাহলে কম হলেও 6 থেকে 5,500 টাকা আমারগুলা লাগতো। আমার অনেক টাকা সেভ হয়েছে, আপনাদেরও টাকা সেভ হবে যাত্রাবাড়ি আড়ত থেকে কিনলে।
আমার পারি না, আমার পারি না।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।